জয় নিতাই, রাধে রাধে। আবারও আমি কাঁচা আমড়ার আচার নিয়ে চলে এসেছি। আমড়াগুলোকে পরিষ্কার করে আমি একদম জলে ধুয়ে নেব। আর অনেক আমড়াগুলোকে পরিষ্কার করে ধুয়ে এই যে চার ফালা করে কেটে নিয়েছি, দিয়ে আবারও আমি জলে ঢেলে দেব। দিয়ে পরিষ্কার করে একদম ফ্রেশ করে ধুয়ে একটা ঝুড়িতে আমি আমড়াগুলো তুলে নিলাম। পরিমাণ মতন লবণ আমি এখানে দিয়ে দিলাম। একটু লবণ বেশি করে দিতে হবে, লবণ আর হলুদ, হলুদ আর লবণ দিয়ে বেশি করে দিয়ে এটাকে সুন্দর করে ঝাঁকানাকা করে নেব। দিয়ে রোদে হালকা একটু শুকিয়ে নেব, যাতে লবণ জল আর টক জলটা একটু বেরিয়ে যায়। চলো ছাতে চলে যাই, এবারে রোদে দিয়ে দিই। ভালোই রোদ আছে এখন, বৃষ্টিকাল করে মনে হবে না, শুধু রোদকালই মনে হবে। এই যে আমি একটা কাপড়ের মধ্যে সমস্ত আমড়াগুলোকে টুকরো টুকরো করেছিলাম, সেগুলোকে রোদে শুকিয়ে নিলাম। এই যে কালো সর্ষেটা নিয়ে নিয়েছি, এটা আগে মিক্সিতে আমি একটু ঘুরিয়ে নেব যাতে একটু পাউডার ভালোভাবে হয়ে যায়। তারপরে অল্প অল্প ভিনেগার দিয়ে এটাকে, এই শুকনো সর্ষেটাকে এই যে ভিনেগার দিয়ে সুন্দর করে আমি একদম মিহি পেস্ট করে নেব। এখানে কিন্তু একটুও জল লাগবে না। কাঁচা লঙ্কা, আদা, সর্ষে বাটার জন্য কিন্তু আমি এখানে ভিনেগার ইউজ করছি। ভিনেগার দিলে কিন্তু আমার টেস্টও ভালো হবে এবং অনেক দিন সুরক্ষণ থাকবে। আদা, কাঁচা লঙ্কা, সর্ষে ভালো করে একদম মিহি পেস্ট করে নিয়েছি ভিনেগার দিয়ে। এবারে চলো আচারটা বানানো শুরু করি। সর্ষের তেল গরম হয়ে গেছে, আমি কালো জিরে এখানে দিলাম, তোমরা পাঁচ ফোড়নও দিতে পারো। এবার ভালো করে পাঁচ ফোড়নটা গরম হয়ে গেলে তারপরে বাকি মশলা দেব। মতলব লবণ হলুদ দিয়ে যে শুকিয়ে রেখেছিলাম, তারপরে একটু লবণ হলুদ দিয়ে ভালো করে আমড়াগুলো আর কালো জিরে দিয়ে এই যে নাড়াচাড়া করে নিচ্ছি, যতক্ষণ না আমড়াটা একটু নরম হয়ে যাচ্ছে। বেশি ভাজবো না, আবার শক্ত হয়ে যাবে, কারণ হালকা শক্ত হয়ে গেছে আমড়াগুলো। অনেকটা নরম হয়েছে। এবারে সব বাটা মশলাগুলো দেব। কাঁচা লঙ্কা ভিনেগার দিয়ে বেটেছিলাম, সে দিয়ে ভালো করে কষিয়ে তারপরে সর্ষে বাটাটা দিয়ে দিলাম। আর তারপরে বাটি ধুয়ে একটু ভিনেগার দিয়ে ভালো করে এটাকে কষিয়ে নেব, একদম জল ছাড়া। এখানে চিনিটা দিচ্ছি জাস্ট একদম ব্যালেন্সের জন্য, খাট্টা মিঠা আছে তাই একটু স্বাদ অনুযায়ী এখানে চিনি দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। সুন্দর করে সুন্দর করে আমি সব কিছু মশলা এখানে মিশিয়ে দিলাম চিনি দিয়ে। আর অনেকটা এ হয়েছে গাড়া গাড়া, তোমরাও একবার বানিয়ে খাবে আমড়ার এইভাবে কাঁচা মশলার আচার। সাল ভর ভর এটা থাকবে, কারণ ভিনিগার দিয়ে যেহেতু হচ্ছে এত সুন্দর টেস্টি হয়। অবশ্যই একবার ট্রাই করে দেখো, দারুণ লাগবে এই আমড়ার আচারটা। বাড়িতে কিছু সবজি না থাকলেও ডাল আলু সেদ্ধ আর এই আচারটা যদি থাকে না, এক থালা ভাত অমিনেসে চলে যাবে, মানে নিমিষের মধ্যে পুরো থালি কমপ্লিট হয়ে যাবে ভাত। এত সুন্দর টেস্টি হয় এই আমড়ার এই আচারটা, এত সুন্দর হয়। একবার অবশ্যই ট্রাই করে দেখো, ভালো না লাগলে ফেলে দেবে, তারপরে আমাকে কমেন্ট করে জানাবে যে কেমন লাগলো। তাহলে দেখো আমার এবার গ্যাসটা বন্ধ করে ভালো করে এটাকে নাড়িয়ে চাড়িয়ে তারপরে ঠান্ডা করে একটা কন্টেনারে আমি স্টোর করে রেখে দেবো। খারাপ হবে না, কেন বলো তো, ভিনিগার আছে, ভিনিগার দিয়ে তোমরাও বানিয়ে দেখবে, অবশ্যই ভালো লাগবে। আমি আচারটা ঢেলে দিয়েছিলাম জারটার মধ্যে, কাচের বয়ামে রাখবে, অনেক দিন ধরে থাকবে, কাঁচের জিনিসে খারাপ হয় না আচার। ঢালার পরে মনে পড়লো ভিডিও তো করিনি, তাই আবার ঢেলেছি, তাই কাঁচের জারটা একটু অপরিষ্কার হয়ে গেছে, ধুলে আবার খারাপ হয়ে যাবে। তাই এই যে সুন্দর করে আমি আচারগুলো ভিতরে ঢেলে স্টোর করে রেখে দেবো। তাহলে তারপরে ততক্ষণ তোমরা দেখতে থাকো, তোমরাও বানিয়ে খাও। তাহলে আজকের মতন টাটা, বাই বাই।